আরে হাজাম সাহেব দাঁড়ান,
কি হয়েছে আবার?
আপনি সেই সকাল থেকে হারাইতেছেন, এক গ্লাস পানিও খাওয়ার নাই, খিদায় পেটটা জ্বলতাছে, পানির ডিশ নাই, গলা শুকায় কাট হয়ে গেছে গা। সেই সকাল থেকে হাঁটতেছে আপনার সাথে।
আরে বেটা তাতে কি হয়েছে, আমি তো সকাল দেখাই নাই, কো আমার তো কিছু হয় নাই, দেখস না একদম স্ট্রং এ দাঁড়ায় রইছি।
আপনার হইব কেমনে? যন্ত্রপাতি তো আর আপনি টানেন না, আমি টানি।
ওরে বাবারে, কি এমন যন্ত্রপাতি টানো যে খিদে একবারে মরে যাইতেছিস তুই?
আপনি বুঝবেন কেমনে? পাবলিক দেখলে বুঝবনি।
এই তুই কত কম কর, তাড়াতাড়ি ল, কাম আছে কিন্তু, তাড়াতাড়ি ল।
আপনার আর কি গাছ, সেই দৌড়া নিয়ে খাইতে হইব, তার চেয়ে ভালো আগে দৌড়ে জায়গায় আসেন।
এ বেটে তুই যে কথাটা কইলি এই ফোন তো কয়বার দৌড়ে খাইছিস তুই আমার লেগে?
5 বছরে না হলেও 1000 বার দৌড়ে নিয়ে খাইছি আপনার লিগে।
এই কি করলি তুই?
সত্যি কথা কইছি।
সত্যি কথা তোর একদম জায়গা মতো ভরে দেবো দেখিস।
দেখেন হাজাম সাহেব, জায়গা মতো দেন আর জেন দিয়ে দেন, এই মাসে কিন্তু আমার বেতন দিতে হইব, নাইলে আমি আপনার সাথে থাকবো না।
ওরে বাবা রে বাবা, বেতন দিমু, বেতন দিয়ে কি করবি তুই?
বিয়া করুম।
বিয়ে করবার আছে। এই তোর কেন দুধের দাঁত পড়ছে যে তুই বিয়ে করবি?
বিয়ার বয়স যায় আর চুলদারি পেকে গেছে, আপনার চোখে পড়ে না?
এই আমার একটা কথা বোঝাতো তুই, আমার তো বয়স তোর থেকে কম না, আমার চুল দাঁড়িয়ে এখনো কালা কুচকুচা, তোরটা পাকলো কেমনে?
এ আপনি যে চুলদারিতে কলব দেন এটা জানি না মনে করছেন?
এই দেখ তোর কিন্তু আমি চাকরি নট করে দিব এখন।
দেন দেন, আমি যাইয়া দেন।
তোর চাকরির মেয়াদ আরো 10 বছর বাড়াইলাম।
দেখেন আজম সাহেব, আমার সাথে এরকম অত্যাচার করেন না, এবারের মতো আমার মাফ করে দেন।
তুই কি কোনো পাপ করছিস আমার কাছে যে তোর আমি মাফ করে দিব বা তোর শাস্তি দিতেছি?
বিনা বেতনে খাড়াইতেছেন, জেনে যায় না দৌড় খাওয়াইতেছেন, এটা শাস্তির থেকে কম কি?
হারামজাদা তুই তো এটা বুঝোস না, এটা হলো তোর প্রতি আমার ভালোবাসা, আমি যা খাবো তুইও তাই খাইবি।
তাই বলে মেয়ের খাওয়াইবেন?
খাইবি না?
না না,
খাইবি না তো? ঠিক আছে, খাওয়া লাগবো না মনে করছিলাম, এই মাসে তোর বেতনটা দিয়ে দেব।
এই না না, না, খামু খামু খামু,
এই তো ঠিক আছে, তাহলে হুন এখন আমরা জেনে কামে যামু, অন্য যদি কোনো উল্টা পাল্টা কিছু হয়ে যায় তাহলে কিন্তু সবার আগে তুই আমার বাঁচাবি।
পারুম না।
পারবি না?
না, হেই পারমু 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 পারমু।
পারবি না তো? এই তো এবার ঠিক আছে। কুত্তার ল্যাস কোনো সময় মুখ না দিলে ঠিক না। ল বেটা, মায়ের বলে খাইব নয়।
আব্বা, মুসলমানের দুদিন পর কিন্তু বিয়া করে দেন রাখবো।
হ বাবা, দুদিন পর না কাটা লগে লগে বিয়ে দিয়ে দেবো। ওই যে হাজাম সাহেব আছে, আনতে যায়।
মানুষ টানুষ কই সব?
আরে হাজাম সাহেব, এটা আপনি কাজ কেন, এটা আমার কাজ দেন, আপনি আমার লগে আহেন।
কি হইলে রা? ওই
হই তোর কি হয়েছে?
হালার ফালা তো চাকরি কিন্তু আমি নট করে দিমু, তুই আমার লগে বিয়া দিবি করস?
আপনি আমার বকেন কে? ধমক দেয় ভদ্রলোক দিছে।
এই তুই আবার কথা কস, তোরা কিন্তু এই মাসের বেতন দিব না আমি দেখিস।
হে মিয়া, আপনি বেতন না দেন কিরা, ঠিক আছে আমি এর হাতে দিমু।
আরে বুড়া ভাম জানি কোন কার, আমি হাজাম।
আপনি দেখলে তো মনেই হয় না আপনি হাজাম, আপনি দেখলে মনে হয় আপনি একটা কচি খোকা।
এই মিয়া কি করেন আপনি?
কচি খোকা হ্যারে মনে না হয় আমার মনে হবো নাকি? মাসে 30 বার করে চুলদারিতে কলব দেয়।
কি করলি তুই? তোর এখন আমি খাইছি। হালার পালা জানি কোন কার, তোর এত বড় সাহস তুই?
আপনি আমারে মারেন কে? কথা তো হ্যাঁ কইছে।
আরে হাজাম সাহেব, ভুল তো মানুষেরই হয়, চলেন পোলাটারে মুসলমান দিয়ে দিই।
বাঁচে গেলি খালি মুরব্বীর লিগে, তোর আমি পরে দেখতেছি।
এই পোলার ভবিষ্যৎ এখন আমার হাতে। আমার যন্ত্রটা কই?
হাজাম সাহেব এটা।
আরে হয়, এটাই তো খুঁজতেছিলাম।
হাজাম সাহেবের কাছে এরম বক্স থাকি এর আগে কখনো দেখি নাই।
এটার ভিতরে কি আছে খুললে বুঝতে পারবেন। আর আপনার পুলার ভবিষ্যতের আত্মার মাগফিরাত কামনা করতেছি, আমিন।
মানে?
আরে মুরব্বী তেমন কিছু না, আপনি কোনো টেনশন নিয়েন না। আসলে আমি মুসলমানি করে সব ছোট ছোট জিনিস দেয় বুঝছেন, এর লেগে এর ভিতরে রাখছি। এত বড় ব্যাগ নিয়ে লাভ আছে কন?
ও আচ্ছা, কাজ করেন।
সবার আগে হাতুড় বাড়ি দেওয়ার লেগে, তারপরে এই যে মেজারমেন্ট ফিতা মাপার লিগে, এই যে সবশেষে সিরিঞ্জ ইনজেকশন দেওয়ার লেগে, আর সব শেষে এই যে হলো বিখ্যাত কাটার যন্ত্র গার্মেন্টস কাটার।
বাবারে, তোর কিছু হলে পরে আমার ক্ষমা করে দিস। আর হাজাম, আমার পোলার যদি কিছু হয়েছে না, আপনারা কেটে আমার পোলায় লাগাই দেবো।
আরে মুরব্বী আপনি কোনো টেনশন করেন না। আর শুনেন, আমার এই মুসলমানি দেওয়ার 50 বছর অভিজ্ঞতা আছে।
আচ্ছা ঠিক আছে।
ভালোটাই আছে তার কাটা।
আব্বা আমার এটা প্যারাক দেবো, আমি মুসলমানি করব না।
ওই বেটা তুই বই রেছিস কে? লুঙ্গি ধর, তোরা সব কথা কয়ে দেয়া লাগবো না, আগে মাপটা লয়ে লই।
কইবেন তো।
মাত্র 2 ইঞ্চি, ওর ভবিষ্যৎ তো খুবই খারাপ।
এই যে কাগজ।
যাক ব্যাপার না, কাটতে হইব কত? 2 ইঞ্চি 1 ইঞ্চি কাটতে হইব। যাই হাফ ইঞ্চি কেটে দেই, বেশি হয়ে গেলে আবার সমস্যা।
হাজাম সাহেব সাবধানে।
হেই তুই কত কম কর, তুই তো আমার ভয় দেখালাস।
হাজাম সাহেব একটু সাবধানে।
আরে মুরব্বী টেনশন করে না, আমি আছি তো।
হাজাম সাহেব মায়ের খাওয়ায়েন না, একটু সাবধানে কইরেন।
হালার পালা জানি কোন কার, এতক্ষণ আমি ঠিক ছিলাম, তোর কথা হয় না আমার হাত পা কাঁপা কাঁপি শুরু হইছে। যদি খালি কোন রকম কোনো সমস্যা হয় তাহলে সব দায়ভার কিন্তু তোর।
করেন।
পক্ষীর সাউন্ড একটু আয়, তোর মাথাটা কাটি, এক ধরছি কাটছি।
হে আজম সাহেব, আপনি কি করছেন?
আরে মুরব্বী সাহেব প্রথমবার কাটছি তো এর লেগে একটু ব্যথা পাইছে, ব্যাপার না। আর শুনেন আপনি একটু ওইদিকে ঘুরেন, পোলা রক্ত বেরাবে তো সহ্য করা পারবেন না।
ও আচ্ছা।
হাজাম সাহেব যাওয়ার হইছে, মায়ের খাওয়ার আগে পলানেন দিকে।
বেটা ব্যান্ডেজ তো করা দেবো না, যে এমনি কাটছে তার থেকে একটা কাম করি, ব্যান্ডেজ ব্যান্ডেজ কিছু করা লাগবো না, কোন একটা বুদম বাদম বুঝতে চুপচাপ খালি কেটে পড়ি আর মালপত্র সব গুছা। মুরব্বী এই যে সব কাম শেষ বুঝছেন, তাহলে আমরা এখন যাই গে।
আচ্ছা ঠিক আছে।
হয় এই লুঙ্গিটা একটু ধরেন, লোহা বেটা তাড়াতাড়ি কেটে পড়ি।
হালার পালা হাজাম, তুই আমার পোলার ভবিষ্যৎ নষ্ট করছস। এখন তোর টাকাইটা আমার পোলার টারা লাগামু। দাঁড়া তুই।
হ্যাঁ হাজাম সাহেব খারান।
আর দৌড়াই পারুম না,
এই জান বাঁচাতে দৌড়া।
আর জান বাঁচাই পারুম না। আর এখন থেকে আপনার চাকরি আমি আর করবো না।
যাক ভালো হইছে, ভালো সিদ্ধান্ত নিছস, আমার টাকা বাঁচে গেছে। জাগা তুই।
না না চাকরি করবো, খালি তো পারছেন একটা জিনিসের লিগে আটকে রাখতে, নাইলে কবে আপনার মুখে লাথি মেরে গেতাম গা আমি।
কি করলি তুই?
কিছু না, কিন্তু আর যাই কন অনেক খিদা লাগছে, আর দৌড়াই পারুম না।
আচ্ছা একটা কাম কর, তুই ওই সামনে দে বয়, আমি খাওয়ার নিতেছি।
আহেন,
রুটিটা মজা আছে।
সারাদিন পরে খাইতাছেন, তাও একটা রুটি একটা পানিও তো আনতে পারতেন। কিপটা জানি কনকার।
হালার পর হালা খাইবার দিছি তোর বাপ দাদার 14 গোষ্ঠীর কপাল, চুপচাপ খা। কাম কাজ তো কিছু করা পারস না, তোরা যে খাওয়াইতেছি আমার নিজের পকেটের টাকা দিয়ে খাওয়াইতেছি।
কাম কাজ কেরা পারেন এটা খুব ভালো করে দেখাইতেছেন। প্রথমে একটা পোলার ভবিষ্যৎ নষ্ট করে দিলেন।
হালার পালা বেশি কথা বলে কিন্তু তোরা গুতামো, খাইবার দিছি খা।
উচিত কথা কইলেই দোষ। 12টা বেজে গেছে গা,
এই তুই কি কর?
12টা বাজে।
12টা বাজে। হালার পর হালা তোরে আমি কইছিলাম যে 12টা বাজে আর একটা মুসলমান আছে, মনে করস নাই কে?
আরেকটা মুসলমানি, আমি যাবো না।
হ তাড়াতাড়ি ল। যাইবি না?
না যাবো না, ওনে যদি আবার দৌড়নি খাওয়া লাগে।
হালার পোলা যাইবার কইছিল। আরে বেটা দৌড়িনি খাওয়া লাগলে খাইবি, সমস্যা কি? উঠাও তো এক পদের খাওন।
না আমি যাম না।
তুই আমার বিশ্বাস করস না?
না
বেতন দিব না তাইলে ল।
করি খেয়ে নেই।
দূর বেটাই। ওরে বাবা জি বিল বক্স। রাইট, এর তাহলে টাকা পয়সা ভালোই আছে। এনে যদি খালি একবার কামটা ঠিক মতো করা পারি, মাল করে ভালোই পামু।
জান নিয়ে বাসা যেতে পারেন নাকি আগে সেটা দেখেন।
এই কি করলি তুই?
কি কমু, সকালে একটা ফালাই দিয়েছেন মনে নাই আপনার?
ওই তোরে কি এখন এটা কয়বার কইছি আমি?
কমু না কি করবো?
এই বেটা আমার কি দোষ? ওনে তো দোষ সব তোরই। তুই বেটা উল্টো পাল্টা কথা কস আর আমার ভয় লাগে, পরে আমার আপা কাপা শুরু করে, তখন আমার জায়গা বেজাকে খালি ছুরি চলে যায়। আমার কি দোষ? দোষ তো সব তোর, আর দোষ দেশ আমার তুই। যাই চাচারা ডাক দে।
দাঁড়ান টুপিটা পরে নেই।
ইরে বাবা রে, নামাজ কালাম কিছু পড়স না, টুপি কোনোদিন মাথায় দেখলাম না, আজকে আবার টুপি পরবি কে তুই?
তা তো বুঝবেন না, অকাজ কইরা যখন মায়ের খাইবেন তখন টুপির উসুরা হইলেও দুইটা মায়ের কম খাইবেন।
হালার পলাই তোর আমি এই সমস্ত কথা কইবার কইছি?
যাইগেন না, ডাক দিতেছি। ওই চাচা।
আরে তুই যে আমার উপরে রাগ করে টুপিটা পরলি, আমার উপরে কি ভরসা নাই তোর?
না। ও চাচা।
আসসালামু আলাইকুম হাজাম সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
এই মিয়া আপনি কারে কি কন?
হে এত কথা কসকে, চামচা চামচার মতন থাকবি, বেশি কথা কয়। এ হাজাম সাহেব আপনি চলেন তো।
এই মিয়া কারে কি কন? আমি তো হাজাম।
আপনি হাজাম? আপনারে দেখে তো মনে হয় দুধের দাঁত এখনো পড়ে নাই, ভুলক্রমে দাড়িগুলা জ্বালাই গেছে গা।
হ্যাঁ রে, এরকম লাগবো না, মাসে 30 বার কইরা চুল দাড়িতে কলপ মারে।
ওই তোরা কি আমি এখানে এই কথা কইবার কইছি? তাহলে কইলি কি লেগে তুই?
উচিত কথা কইলেই দোষ।
উচিত কথা কইবি নাকি বেতন নিবি তুই?
বেতন নেম।
তাহলে এখন তোর কি করা উচিত?
চুপ থাকা উচিত।
এইবার বুঝছস, চুপ থাক। আর যাই হোক মুরব্বী, আপনার ছেলে কই? ওর খাতনাটা করাই দেয়, চলেন।
আচ্ছা আসেন তাহলে, আমার ছেলে ওই ঘরে আছে। আসেন আসেন আসেন। এই যে হাজাম সাহেব, আমার একমাত্র বংশের প্রদীপ, যার ভবিষ্যৎ এখন আপনার হাতে।
আরে আপনি এটা নিয়ে কোনো চিন্তাই করেন না, আমার এই কাজে 50 বছর অভিজ্ঞতা আছে, আমি এ বিষয়ে এক্সপার্ট।
অভিজ্ঞতা যে কার আছে এটাই তো বুঝতাছি না।
মুরব্বী কিছু কইলেন?
না না কিছু কই নাই, আপনি আপনার কাজ শুরু করেন।
ঠিক আছে তা নয় করতেছি, কিন্তু এমনি অপমান করা ঠিক না, আমি একজন গুণী লোক।
আরে না, আপনার অপমান করি নাই।
হাজাম সাহেব শুনেন, ছেলের বাপের কিন্তু জায়গায় থাকা যাবে না।
ও ভালো কথা শুনেন, মুসলমানি করানোর সময় ছেলের বাপের আশেপাশে থাকা ঠিক না। আপনি বাইরে যাওয়া অপেক্ষা করেন, কাটাকুটি শেষ হলে আমরা আপনার ডাক দেবনি।
আচ্ছা একটু দেখে শুনে কেটেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, কোনো চিন্তাই করেন না।
আচ্ছা ঠিক আছে।
ওই তুই বক্সটা দে। এইবার এনতে টাকা নিয়ে যাবো আমি। এই যে আমার বিদেশ থেকে ইম্পোর্ট করা সিরিঞ্জ।
আপনি না কালকে এটা গুলিস্তান থেকে কিনে নিয়ে এলেন?
এই বেটা, তোর কেন আমি কইতে কইছি এইটা ফাউল পেঁচার পারে সবসময় খালি। এই যে হইলো মাপকাঠি দেওয়ার আসল জিনিস, সমান করতে হইবে এটা দিয়ে। তারপরে এই যে মাপার যন্ত্র, আর লেহার যন্ত্রটা গেল কই রে?
দূরু, এটা মানে থুয়াইছেন।
তোর আমি সবসময় কইছি যে জিনিসগুলো তুই দেখে শুনে নিয়ে আসিস।
আইসা আপাতত সিরিজ থেকে কাম চালান।
ব্যাপার না, মেজারমেন্ট আগে লয়ে লই। আর এই যে হইলো আমার চাইনিজ ব্লেড।
হাজাম সাহেব দাঁড় আছে তো?
আয় তোরটা কেটে দেখা দেই।
না, আমি আমার ভবিষ্যৎ নষ্ট করতে চাই না, আমি বিয়া করুম।
সবসময় বেশি কথা কয়, লুঙ্গি চকর মাপ নিতে হইব। দেহিতে চাঁদের মুখখান, বাহ ভালো ভরসা আছে। এই আগের চেয়ে বড় আছে, 4 ইঞ্চি, ওর ভবিষ্যৎ ভালো। হ্যাঁ এবার একটু কাটি। চোখ বন্ধ করো আর মুখে হাসি রাখবা, হাত দুটো এক লগে বান্ধো, শক্ত করে রাখবা। হ্যাঁ চাঁদের মুখখান এই যে হাতের কাছে, এই যে তুমি এখন পোস্ট। এই
হাজাম সাহেব কি হয়েছে?
আরে বেটা আগাম তো করে লেছি।
কি করছেন?
আরে আবারও গোড়াতে কেটে লেছি,
হাজাম সাহেব এখন কি করবেন?
রক্ত পড়তেছে বহুত, বন্ধ করতে হইব।
তাইলে ব্যান্ডেজ করে দেন।
ব্যান্ডেজ তো আনি নেই।
কি আনছেন?
পাইছি, ওই তোর আদর। আমার কাছে কষ্ট আছে।
চালু করে কষ্টি মেরে দেন।
হ কষ্ট পেয়ে মেরে দেই।
হাজাম সাহেব কষ্টি মারতে তো বহুত সময় লাগবো,
কি করা যায়,
মুরব্বিও নাই, চলেন এখান থেকে পলাই।
টাকা নিমু না,
টাকা পয়সা দেখতে বহুত টাকা কামাইতে পারবেন, এখন এখান থেকে পলান।
পলান দে রে।
ওই আজাম সাহেব কই যান? আরো কত দূর যাইবেন?
আরে বেটা, আর এক জায়গায় মুসলমানি আছে, তুই বেতন নিবা চাস তাড়াতাড়ি দৌড় দে।
আবার বলে মুসলমানি রে। মায়ের হাত থেকে বাঁচার দোয়া, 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 মায়ের হাত থেকে বাঁচার দোয়া পড়তেছি।
এখনো খাওয়া না হ্যাঁ কে? ওই বেটা কি করস তুই? এই তোরা কেনে কেউ মারছে?
কন যায় না, আপনার লগে থাইকা এই পর্যন্ত দুইবার দৌড়ানি খাইছি।
হারামজাদা জানি কোন কার, এনে আমরা দৌড়ে খামো না, এনে আমরা খাউন খামু।
মানে
আরে এই বাড়ির একটা নিয়ম আছে বুঝছস, এই বাড়িতে আগে খাওয়াইবো তারপরে কাম করাইবো, এর লেগে আগে খাই নিবো আমরা।
খাওয়ানোর পরে যদি মারে?
আরে বেটা মারবো কি লিগে, আমরা তো আগে খাইয়াই নিমু, তারপরে যদি বুঝি যে অবস্থা খারাপ তাহলে সুন্দর মতো সলিমেটা বুঝতে আমরা কালটে মারুম, শেষ।
ভালো বুদ্ধি বাইর করছেন, আপনার মাথায় তো ভালো বুদ্ধি। জীবনে মনে হয় প্রথমবার ভালো বুদ্ধি বাইর করলেন না। ঠিক আছে, ডাক দেন।
হারামজাদা জানি কোনকার, কিন্তু খাওয়া না হয় না কে?
মায়ের হাত থেকে বাঁচার দোয়া, মায়ের হাত থেকে বাঁচার দোয়া, মায়ের হাত থেকে বাঁচার দোয়া।
ক্ষুধা লাগছে, ক্ষুধায় পেটের মধ্যে খালি চুচু করতেছে। এই দেখ দেখ, খাওয়া নিছে খাওয়া নিছে।
আসসালামু আলাইকুম হাজাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এই মিয়া কারে কি কন, হাজাম তো আমি।
এই মিয়া, আপনারা দেখে তো হাজাম মনেই হয় না।
হ্যারে দেখে হাজাম মনে হইব কেমনে? মাসে 30 বার কইরা চুলদারিতে কলপ মারে, না পারে নিচে করতে।
হালার পহালা তোর ব্যবস্থা আমি পরে করতেছি।
আচ্ছা যাই হোক হাজাম সাহেব, আপনি আগে খান। আরে আস্তে খান।
আরে ক্ষুধা লাগছে অনেক, বুঝবেন না। আচ্ছা যাই হোক, খাওয়ান তো আর সবকিছু না, এক কাম করেন আপনি পোলারা নিয়ে হেন, খাতনারা করাই দেয় একবারে গুড়ার থেকে।
কি কইলেন? ঘোরার থেকে মানে?
না মানে আর কি সুন্নতে খাতনারা একটু ভালো মতো করাই দেয়, এটাই কইছে আর কি।
ও আচ্ছা, ভালোভাবে কন। আপনারা খান, আমি নিয়ে আসি। মানুষ খাইতেছে না কুত্তা খাইতেছে?
এই মেয়ে কি করেন আপনি?
আরে হাজাম সাহেব রাগ করেন কে? হাজাম সাহেব এই যে হলো আমার ছেলে, ওরা এই সুন্নতে খাতনা করতে হইব। আমার বংশের প্রদীপ একটু সাবধানে করায়েন।
আরে মুরব্বী আপনি কোনো চিন্তাই করেন না, এই কামে আমার 50 বছরের অভিজ্ঞতা আছে।
হাসাম সাহেব দেখেন আবার বংশের প্রদীপ নিবাই দিয়েন না।
চুপ থাক, তোর ব্যবস্থা পরে করতেছি। আরে মুরব্বী বুঝলাম না আপনি কি খাবার আনছেন? পাখি লাগান এতটুকু খাবার, এতটুকু খাবার কোনো মানুষের পেট ভরে? আর শুনেন এই কিপটামি বাদ দেন, এরপরে মেহমান আইলে একটু ভরপুর খাবার নিয়ে হেন, বুঝে নাই? এই প্লেট নিয়ে যান। ফাউল মেহমান আপ্যায়ন করা পারে না, মেহমান যদি নারাজ থাকে আল্লাহ আপনার উপর নারাজ হইব, জানেন ঠিক? আবার রয়েছে এনে। বাবা তুমি এনে হুইয়া পড়ো। এই তুই আমার যন্ত্রপাতি সব বাইর কর, তুমি পা সোজা করো বাবা। সাবাস, সলিড আছে। ওই মেজারমেন্ট দে।
হাজাম সাহেব মাপামাপি করতে যায় বহুত মানুষের ভবিষ্যৎ নষ্ট করছেন, এবার একবার কেটে দেন।
আচ্ছা দে, তুই আমার বেলেটটা দে। পোলাবান খালি ভয় পাই দে।
দেই বাবা, পা সোজা করো, এমনি রাখো।
ওই তোকে আর খাতনা করতে হইব না।
কেডা?
দূর বেটা, সারাদিনে অনেক অকাম করছি তো মনে থেকে কোনো ভয়টা দেওয়া পারে নাই, মনের ভুল।
হইতে পারে।
তোকে খাতনা আমরা করামু।
হেই, এইটাও মনের ভুল, হুদায় ভয় পাইতেছি, যা বেটা।
মনের ভুল না, সামনে তাকা। হালার পহালা, তোরা বহুত কাটছস, এবার আম করে সুযোগ দে।
হালার পর হালা, তুই আমার বংশের প্রদীপ নিয়ে পাই দিছস।
এবার তগোটা কাইটে আমাকে পোলার ডায়লাগ আমু।
না মানে আঙ্কেল, আপনার এদিকে কেমনে আর আমরা এই জায়গা, এই খবরে আপনাকে দিল কেডা?
তোগো কপাল খারাপ, আমরা তিন বন্ধু আর ছেলেগো মুসলমানি একই দিনে পড়ছে, এর লেগে তো করে ধরতে পারছি।
হালার পর হালা, তোকে এবার খাইছি।
তো গো আজকে খাইছি।
ও হ্যাঁ, এবারের মধ্যে ছাইড়া দেন।
উমা, আস্তে আস্তে আস্তে।
ও এত রাত করে ঠান্ডা লাগতেছে কে রে? কম্বলটা কো আমার? কিরে, ওই ওই বেটা উঠ।
আরে ঘুমাইবার দেন, ঠান্ডা লাগতেছে।
আরে হালার পালা ঘুমাইবি পরে, আগে উঠে দেখ কি অবস্থা। কিরে, আমরা নিলাম কেমনে? ও ও মা গো মা, হালার পালা নাপিতের পুরো কি মাইটা মারছে রে, সাপোজ ভেঙে গেলেছে রে।
ও মা, ও ও আজম সাহেব, আমার এনে কি হইছে?
বেশি কিছু না, ঘুষি খেয়ে লাল হয়ে রইছে।
ও মা,
একটু মা দয় নাই রগ ভিতরে।
ও আজম সাহেব, রাইত হলো কবে?
আরে বেটা, আমিও তো জানি না, আমিও তো তোর লগেই।
ও আপনারে কইছিলাম এই ব্যবসা আর কইরেন না।
আরে হালার পালা করুম কি ক, এটা তো আমাকে রুজি রুটির একটা কাম, পেট তো বড় লাগবো।
ও বলছে না পেট ভালো মতো।
হালার পালা এদিক ঘুর তুই ওদিক ঘুরে রেছিস কি লিগে? ও আরে বেটা, অনেক ঘুষাইছে।
আজম সাহেব, এনে কি হইছে? ও
কিন্তু আমরা এই জায়গায় কেমনে এলাম? কিছু হালকা হালকা লাগে না?
আপনারও তাই লাগতেছে।
হ, চোখ নাক ঠিক আছে, কান চুল হাত সবই তো ঠিক আছে, হালকা লাগা তো কোনো বিষয় নাই। আমাগো মেশিন কনে গেল?
আমাগো মেশিন কনে গেল?